ভারতীয় পণ্য বর্জন করুন।
ভারতকে না বলুন, ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন, ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন, ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন। ভারতীয় আগ্রাসন রুখে দিন। ভারতকে না বলুন, ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন।
ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতীয় পণ্য বর্জন করুন।
ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন। ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন। ভারতকে না বলুন। ভারতীয় পণ্য ভারতীয় পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন।
Boycott India.
Boycott India! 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 Boycott! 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 India! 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 India! Boycott! India! Boycott! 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 India! Boycott! India! Boycott! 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 India! Boycott! Boycott! India! Boycott! India!
Boycott India! Boycott India! Boycott India! Boycott India! Boycott India! Boycott India! Boycott India! Boycott India! Boycott! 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 India! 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 Boycott! Boycott! India! Boycott! India! Boycott! India! Boycott! India! Boycott! India! Boycott! India! India! Boycott! Boycott! India! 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 Boycott! India! Boycott! India! Boycott! India! Boycott!
বক্তৃতা দিবেন?
Boycott!
না না ভাই, সামনে
India! Boycott! India!
বক্তৃতা দিবেন?
Boycott!
দাঁড়ায় বক্তৃতা
India! Boycott! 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 India! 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 Boycott! India!
বক্তৃতা দিবেন?
Boycott!
বক্তৃতা দিবেন? এনে দাঁড়ায়।
India! Boycott! India!
এখানে দাঁড়ায় তুমি কথা বলে শেষ করবেন, শেষ।
India! Boycott! India!
বক্তৃতা কোন দিকে দিবেন ভাই? বক্তৃতা দিবেন কোন দিকে?
Boycott! India! Boycott! India!
বাংলাদেশের রাজনীতিতে ভারতের নগ্ন হস্তক্ষেপ এবং দেশের জনগণের বিরুদ্ধে একটি দলের পক্ষে অবস্থান নেওয়ার কারণে বাংলাদেশের সীমান্তে পাখির মতো আমাদের বাংলাদেশিদের হত্যা, নদীর পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করার দাবিতে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে আজকে আমরা এই বাংলাদেশে ভারতীয় দালালদের বাংলাদেশ থেকে উৎখাত করবো, পণ্য বর্জন সফল করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আমাদের অন্যতম ইসলামী ঐক্যজোটের মহাসচিব আব্দুল করিম।
আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই ভারত ব্রাহ্মণ বাংলা, এই ভারতকে বর্জন করতে হবে, এই ভারতকে এই ভারতকে
এখন বক্তব্য নিয়ে আসছেন জাসদ জাতীয় গণতান্ত্রিক পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইকবাল হোসেন প্রধান। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
বন্ধুগণ, সাথী বন্ধুগণ, আজকের যে আন্দোলন, এই আন্দোলন ভারতকে বর্জন, ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন। আমার মনে আছে, আমার মনে আছে উনিশশো ছিয়াশি সালের কথা। এই ব্রহ্মপুত্রের যে ঢেউ ছিল সে ঢেউ আর নেই। ব্রহ্মপুত্র তার যৌবন হারিয়েছে, হিন্দুস্তান তার যৌবন খেয়ে নিয়েছে। ভাবে বাংলাদেশের একশো ষাটটি নদীর যৌবন হিন্দুস্তান খেয়ে নিয়েছে। আপনারা জানেন অথবা শুনে থাকবেন, মিন্টু কলেজের ভিপি ছিল আইনউদ্দিন। সেই আইনউদ্দিন ময়মনসিংহে আন্দোলন করেছিল সেই সময়ে ভারতীয় পণ্য বর্জনের। অনেকে জেনে নেওয়ার চেষ্টা করে, সেই সময় আমি ছিলাম, আমি এসেছিলাম। যাই হোক, আপনারা সংঘবদ্ধ হয়ে যে লড়াই শুরু করেছেন, ইনশাল্লাহ আল্লাহর দুনিয়ায় তারেক রহমানের বাংলাদেশে এবং বারো দলের বাংলাদেশে ভারতীয় পণ্য চলবে না। ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন বক্তব্য নিয়ে আসছেন
বিজয়ের পথে যাত্রা শুরু। প্রথমে মৃত্যু।
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবে বাংলাদেশ কল্যাণ পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব শামসুদ্দিন পারভেজ। জনাব শামসুদ্দিন পারভেজ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বারো দলীয় জোটের পক্ষ থেকে আজকে এই ময়মনসিংহে এসেছি ভারতীয় পণ্য বয়কটের আহ্বান নিয়ে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তারেক রহমানের মুক্তি এদেশের একমাত্র দাবি। এই দাবি পূরণের জন্য আমাদেরকে যা করতে হবে সেটা হলো একমাত্র ভারতীয় পণ্যকে বয়কট করলে, ভারতকে এদেশকে বিতাড়িত করলে, ভারতের একমাত্র পাড়া হলো বাংলাদেশের শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে যদি আপনারা ক্ষমতার মস্তক থেকে নামাতে পারেন, তাহলে তাহলেই আমরা এই ভারতীয় পণ্য বয়কটের সমাধান দিতে পারবো।
ভাই শেষ করেন।
চুপ চুপ চুপ। এই সবাই যার মতন।
পোশাক খুলে ফেলান।
ভাই।